কারণে বিজয় উল্লাস চলে, আপনারা হিসাবে দেখতে পাররা। দেখতে পাররা চৌহাট্টা পয়েন্ট মিছিলটা চলে। ও আমরা সামনে গিয়া দেখি আরো কেমন চলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পারা যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কারণে পুরা সিলেটে বিজয় উল্লাস চলে, মানে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে মানে বিজয় উল্লাস চলে। আমরা এখন আছি বর্তমানে আহ জিন্দাবাজার আছি। জিন্দাবাজার থেকে আমরা হচ্ছে বসা যাওয়ার পথে আমরা দেখলাম এখন বন্দর একটা বিজয় উল্লাস মিছিল চলে, আপনারা দেখতে পারবেন। তো এখন সেই আমরা চৌহাট্টা পয়েন্টে চৌহাট্টা পয়েন্টে যাবো যে কেমন উল্লাস চলে। আসসালামু এভরিওয়ান, আপনারা সবাই দেখতে পারা যে আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষণার কারণে বিজয় উল্লাস চলে, আপনারা সবাই দেখতে পারা। আপনারা দেখতে পারা যেন কত শত শত মোটর সাইকেল, হাজার হাজার মানুষ আছে এই মাঝে মাঠের মাঝে। চৌহাট্টা পয়েন্ট চৌহাট্টা পয়েন্ট এই মিছিলটা চলে, পনেরো পয়েন্ট দেখতে পারলাম আপনারা। এখন চলে চৌহাট্টা পয়েন্ট এই মিছিলটা। শত শত মোটর সাইকেল, বিএনপি জামাত সব সব দলের লোক আছে এই মাঝে। আর আরো একটা মিছিল আর আপনারা দেখতে পারা এই মাঝে। আপনারা সবাই দেখা ওরা শত শত মানুষ এরা এই মাঝে। আপনারা দেখতে পারেন এটা শিবিরের লোক, মানে শিবির শিবির হয়ে তারা মিছিল দেরা। এদিকে আবার আর একটা চলে, আর একটা বিজয় উল্লাস চলে এটা এইদিকে। আপনারা দেখতে পারেন চতুর্দিকে পুরা সিলেট জুড়িয়া মনে করেন আপনারা আমি দেখানোর চেষ্টা করবো আজকে পুরানো পুরানো যে বিজয় উল্লাস মিছিল চলে।
করে আইনের আওতায় আনতে হবে, এই আমাদের দাবি। এই বাংলায় আওয়ামী লীগের দালালদের কোনো ঠাঁই হবে না। আমরা সবাই ঐক্যবদ্ধ। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশ থেকে
তো আপনারা দেখতে পাচ্ছেন ওটা পয়েন্ট মিছিলটা চলে। ও আমরা সামনে গিয়া দেখি আরো কেমন চলে। পুরা সিলেট দেখাইমু আছে আজকে রাতে, পুরা sylhet city দেখাইমু আজকে আজকে রাত্রে আপনারা যে খুনানো কোন জায়গা খুনানো খুনানো যে বিজয় উল্লাস মিছিল চলে। তো আমরা এখন দেখি বাজার দিক দিয়ে দেওয়া যায়। একটু গাড়িটা সাইড করে আপনারা দেখাই।
নিষিদ্ধ করার মাধ্যমে আজকের আমাদের আমরা বিশ্বাস করি এই দল বাংলাদেশে, এই দল বাংলাদেশের আপামর ছাত্র জনতা। আমরা বিশ্বাস করি সকল ধরনের ষড়যন্ত্র রুখে দিবে চব্বিশের লড়াকু সৈনিকেরা। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ। উপস্থিতি আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের মহানগরের প্রতিনিধি সুলতান আহমদ ভাই। প্রিয় দেশবাসী, আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে এই ছাত্র জনতার আন্দোলনকে সামনে রেখে তারা স্বৈরাচারী শেখ হাসিনার আমলে যে গুম খুন করা হয়েছিল সেই সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করেছে। আমরা
রহমানির রহিম। সংগ্রামী সিলেটবাসী, আপনারা ইতিমধ্যে জেনেছেন বাংলার তাওহীদি জনতাকে গুলি করে হত্যাকারী সংগঠন হিসেবে ফ্যাসিস্ট সরকারের দল হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগকে অন্তর্বর্তীকালীন সরকার নিষিদ্ধ ঘোষণা করেছে। এটা শুধু উপদেষ্টাদের বিষয় নয়, বাংলার ষোলো কোটি মানুষের আকাঙ্ক্ষা ছিল সন্ত্রাসী দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, এই বাংলাদেশের সমৃদ্ধি রক্ষার্থে আগামী দিনে যারা এমন সন্ত্রাসী কার্যক্রম করবে, বাংলার মানুষ তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করবে। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের মহানগরের প্রতিনিধি ফাহিমা।
আমাদের সাংবাদিক ভাই ভাই যারা আছেন, অভিনন্দন, কারণ আপনারা আমাদের সাথে আজকে তিন দিন যাবৎ আমাদের সাথে রয়েছেন, আমাদের সাথে পরিশ্রম করেছেন, অনেক অনেক অভিনন্দন। আর হচ্ছে আমরা আজকে তিন দিন যাবৎ এতটুকু কষ্ট করেছি, সেই কষ্টের বিনিময়ে আমরা গণহত্যাকারী ফ্যাসিস্ট ফ্যাসিস্ট দাঁড়িয়ে খুনি হাসিনার যে সংগঠন ছিল আওয়ামী লীগ সংগঠন, সেই আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করার দাবিতে মাঠে নেমেছিলাম। গতকালকে আমাদের একটি দাবি ছিল যে আওয়ামী সংগঠনকে, সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করা। আজকে আমরা তিনটি দাবি নিয়ে মাঠে নেমেছিলাম। একটি দাবি ছিল সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ, দ্বিতীয় দাবি ছিল আন্তর্জাতিক ট্রাইব্যুনালের বিচার আওতায় হিসাবে এই যে জুলাইয়ের গণহত্যাকারী যারা ছিল আওয়ামী দূষণ, তাদেরকে যাতে বিচারের আওতায় নিয়ে এসে শাস্তিতে শাস্তি দেওয়া হয়। দ্বিতীয় আমাদের যে দাবিটি ছিল সেটি হলো আমাদের জুলাইয়ের ঘোষণাপত্র ঘোষণাপত্র আমাদের সামনে প্রস্তুত করে দেওয়ার জন্য। আমরা আজকে সারাদিন শহীদ মিনারের সঙ্গে শহীদ মিনারে অবস্থান করেছি, রাত এগারোটা পর্যন্ত অবস্থান করেছি বিজয়ের অপেক্ষায়। কিছুক্ষণ আগে আমরা আমাদের বিজয় সংলগ্নে পৌঁছে গেছি, তাতে আমরা আসলে খুব আনন্দিত। আমাদের সিলেটবাসীকে জানান দিতে চাই, আমরা ছাত্র জনতা কখনো হারিনি, হার মানবো না। জুলাই বারবার ফিরে আসুক। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ।
প্রিয় সংগ্রামী সিলেটবাসী, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ছাত্র অধিকারের পরিষদের প্রতিনিধি সৈয়দ মুস্তাহিল ভাই, মিসবাহুল হক ভাই।
সংগ্রামী বন্ধুগণ, আমি প্রথমেই সিলেট সহ বাংলাদেশের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমি বলতে চাই, এই বাংলাদেশ হচ্ছে গণতান্ত্রিক দেশ। এই দেশে সরকার কিংবা নেতা হতে হলে তাকে জনদরদি হতে হবে। কোনো সন্ত্রাস কিংবা সন্ত্রাসী সংগঠন এই দেশে একটি কণাও নেতৃত্ব দিতে পারবে না। আপনারা জানেন, এই ছাত্রলীগ, এই যুবলীগ, আওয়ামী লীগ হচ্ছে সন্ত্রাসী সংগঠন। পাঁচই আগস্টের পূর্বে তারা সন্ত্রাস ছিল। পাঁচই আগস্টের পরে কিছুদিন আগে আপনারা মিডিয়াতে দেখতে পেরেছেন, যুবলীগের এক কর্মী জেল থেকে বের হয়ে বিএনপির পাঁচজনকে কুপিয়েছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যত পারেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কারণে পুরা সিলেটে বিজয় উল্লাস চলে, মানে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে মানে বিজয় উল্লাস চলে। আমরা এখন আছি বর্তমানে আহ জিন্দাবাজার আছি। জিন্দাবাজার থেকে আমরা চৌবাসা যাওয়ার পথে আমরা দেখলাম এখন বন্দর একটা বিজয় উল্লাস মিছিল চলে, আপনারা জানতে পারবেন। তো এখন সেই আমরা চৌহাট্টা পয়েন্ট চৌহাট্টা পয়েন্টে যেমন যেমন উল্লাস চলে। আসসালামু এভরিওয়ান, আপনারা সবাই দেখতে পারা যে আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষণার কারণে বিজয় উল্লাস চলে, আপনারা সবাই দেখতে পারা।
আপনারা দেখতে পারা যেন কত শত শত মোটর সাইকেল, হাজার হাজার মানুষ আছে এই মাঝে মাঠের মাঝে। চৌহাট্টা পয়েন্ট, চৌহাট্টা পয়েন্ট এই এই মিছিলটা চলে। পনেরো পয়েন্ট দেখতে পারলাম আপনারা, এখন চলে চৌহাট্টা পয়েন্ট এই মিছিলটা। শত শত মোটর সাইকেল, বিএনপি জামাত সব সব দলের লোক আছে এই মাঝে। আর আরো একটা মিছিল আর আপনারা দেখতে পারা এই মাঝে। আপনারা সবাই দেখা পারা শত শত মানুষ এরা এই মাঝে। আপনারা দেখতে পারা এটা শিবিরের লোক, মানে শিবির শিবির হয়ে তারা মিছিল দেরা। এদিকে আবার আর একটা চলে, আর একটা বিজয় উল্লাস চলে এটা এইদিকে। আপনারা দেখতে পারা চতুর্দিকে পুরা সিলেট জুড়িয়া মনে করেন আপনারা আমি দেখানোর চেষ্টা করবো আজকে পুরানো পুরানো যে বিজয় উল্লাস মিছিল চলে।
করে আইনের আওতায় আনতে হবে, এই আমাদের দাবি। এই বাংলায় আওয়ামী লীগের দালালদের কোনো ঠাঁই হবে না। আমরা সবাই ঐক্যবদ্ধ। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশ থেকে
তো আপনারা দেখতে পারা ওটা পয়েন্ট মিছিলটা চলে। ও আমরা সামনে গিয়া দেখি আরো কেমন চলে। পুরা সিলেট দেখাইমু আছে আজকে রাতে, পুরা sylhet city দেখাইমু আজকে আজকে রাত্রে আপনারা যে কোনানো কোন জায়গা কোনানো কোনানো যে বিজয় উল্লাস মিছিল চলে। তো আমরা এখন দিকে বাজার দিক দিয়ে দেওয়া যায়। ওই তো ওটা মিছিল চলে এর মাঝে। এটা হইলো গিয়ে আপনার স্টেডিয়ামের সামনে, স্টেডিয়ামের সাথে দরগা গেটের মুখ।
তো চৌহাট্টা বন্দর, জিন্দাবাজার পয়েন্ট, দরগার গেট, আম্বরখানা, ওগুলো বেশিরভাগ মিছিল চলে। এমনি মদিনা মার্কেট, এটার মাঝে মতন ধরনের কোনো মিছিল মিছিল নাই, পাঠানটুলা তো নাই, আপনারা যথা পারলা। তো আজকে ভিডিও পর্যন্ত, সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আমার চ্যানেলে নতুন হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল আইকনটা ক্লিক করবা। আল্লাহ হাফিজ, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।